এক মুঠো nimki, এক কাপ চা, সন্ধেবেলা চাই টিফিন, জমে যাক আড্ডাটা। নমস্কার, আমি সুরজিৎ, শুভ সন্ধ্যা। আপনারা দেখছেন Chef Kitchen. চলে এলাম আরও একটা নতুন রান্না নিয়ে, নতুন আইটেম নিয়ে। দেখবো আজকের কি রান্না আছে, আজকের কি মেনু আছে। আজকের কি মেনু হচ্ছে না?
আজকের মেনু হচ্ছে একদম ঘরোয়া পদ্ধতিতে nimki বানাবো।
ঠিক আছে, চলো আজকে তোমার nimki বানানো দেখবো এবং টেস্টও করব। আমাদের nimki বানাতে আজকের ফার্স্ট ইনগ্রিডিয়েন্টস লাগবে হচ্ছে ময়দা, এদিকে হচ্ছে কালো জিরে নিয়েছি, এদিকে হচ্ছে আপনার বেকিং পাউডার আছে, এখানে রয়েছে নুন আছে, এখানে রয়েছে চিলি ফ্লেক্স, মানে দুটো শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রাখা আছে, আর এখানে রয়েছে হাফ টেবিল স্পুন মতন খাবার সোডা। প্রথমে ময়দাটা দাও মা।
প্রথমে ময়দাটা দিলাম।
এখানে কতটা ময়দা আছে? আড়াইশো গ্রাম মতন না?
হ্যাঁ, আড়াইশো ময়দা। দেখুন কি কি লাগছে, আড়াইশো ময়দা। তারপরে দিলাম নুন,
নুনটা পুরোটাই লেগে গেল।
হ্যাঁ নুনটা। তারপরে বেকিং পাউডার,
বেকিং পাউডার আছে, এটা বেকিং পাউডার দিয়ে দাও।
তারপরে দিলাম কালো জিরে, তারপরে দিচ্ছি বেকিং সোডা,
বেকিং সোডা আছে, বেকিং সোডাটা আপনারা কিন্তু কম নেবেন।
তারপরে শুকনো লঙ্কা ভাজা গুঁড়ো করেছি।
হ্যাঁ, এটা গুঁড়ো করে রাখা আছে শুকনো লঙ্কা ভাজাটা। এটা মাখতে নর্মাল জলই ব্যবহার করবো না মা? এবার লিচি কেটে নিয়েছিলে না?
হ্যাঁ, এবার লেচি কেটে নিয়েছি।
লিচি কেটে তারপরে এবার বেলো,
এবার একটু বেলে নিই। বেলার সময় একটু ময়দার গুঁড়ি দিয়ে বেলতে হবে, শুকনো তো আর বেলা যাবে না, নালে আটকে যাবে।
নালে কিন্তু আটকে যাবে।
একটু পাতলা করে বেলতে হবে, বড় করে গোল করে।
আচ্ছা, বেলা হয়ে গেছে, এবার কেটে নাও।
হ্যাঁ, বেলা হয়ে গেছে।
একদম পুরো নিমকির মতন কাটবে।
এবার আমি কাটছি, দেখুন কিভাবে কাটতে হবে। এটা একটু ধরে রাখতে হবে, নালে টানলে গুটিয়ে যাবে। হ্যাঁ, মাথাটা একটু ধরে রাখতে হবে। হ্যাঁ, সরু সরু করে দাগ দাগের মতন কাটতে হবে।
এটা একদম কিন্তু ঘরোয়া পদ্ধতিতে nimki হচ্ছে, ছোট ছোট nimki হচ্ছে। এটা একদম পুরো nimki শেপের হচ্ছে কিন্তু, এটা কিন্তু nimki শেপের মতো। এদিকে nimki বেলাও হয়ে গেছে আর তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দাও।
দেখুন, এবার তেলের মধ্যে দিলাম।
গরম গরম nimki
একটু মিডিয়াম আঁচটা দিতে হবে, নালে পরে
একটুখানি লো মিডিয়াম আগে কিন্তু আপনারা ভাজবেন, একটু অনেকক্ষণ সময় ধরে ভেজে নেবেন, নাহলে কিন্তু পুড়ে যাবে।
পুড়ে যাবে।
নিমকিটা কি হয়ে গেছে মা ভাজা?
হ্যাঁ, হয়ে গেছে।
তাহলে এবার তুলে নাও আস্তে আস্তে। নিমকিটা খুব বেশি লাল হবে না, হালকা গোল্ডেন ব্রাউন কিন্তু আপনারা করে নেবেন। খুব বেশি লাল করার দরকার নেই, তাতে কিন্তু তিতো ভাবটা লাগবে না। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে সবার প্রথম আপনার কাছে ভিডিওটা পৌঁছায়। Chef kitchen, the original chef. চলো আজকে টেস্ট করি তোমাদের শেফের হাতে nimki. টেস্ট করো মা। হুম, একদম মুচমুচে হয়েছে না?
হ্যাঁ, একদম মুচমুচে খুব সুন্দর হয়েছে খেতে। আপনারাও।
বাড়িতে ট্রাই করুন। হুম, আরও একটা কথা বলে দিই আপনাদের, যারা ঝাল খেতে কিন্তু একদমই পছন্দ করে না তারা কিন্তু লঙ্কাটা স্কিপ করতে পারেন, শুধুমাত্র নুন দিয়ে বানাতে পারেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, দেখতে থাকুন আপনারা chef kitchen, the original chef. আবারও একটা নেক্সট ভিডিওতে আসছি আপনাদের শেফের সাথে। নমস্কার।